গভীর সমুদ্রে বিস্ময়কর প্রজাতির সম্পর্কে জানা অত্যন্ত আকর্ষণীয়, কারণ এই জীবজন্তুরা সম্পূর্ণ ভিন্ন পরিবেশে বেঁচে থাকে, যেখানে আলো নেই, অত্যন্ত ঠান্ডা এবং পানির চাপ এত বেশি যে সাবমেরিন পর্যন্ত বেঁকে যেতে পারে। এখানেও প্রাণের অস্তিত্ব পেল সমুদ্র বিজ্ঞানীরা। অ্যাঙ্গেলার ফিশ। গভীর সমুদ্রে এই রহস্যময় মাছটি সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হল এর মাথার সামনে থাকা আলোর মতো অংশ। এটি আলোর মাধ্যমে শিকারকে আকর্ষণ করে। গাঢ় অন্ধকারে এই আলোকসজ্জা শিকারকে প্রলুব্ধ করে এবং অ্যাঙ্গেলার ফিশ খুব দ্রুত শিকার ধরতে পারে। এদের দেখতে অনেকটা ভয়ানক। জায়ান্ট স্কুইড বিশ্বের বৃহত্তম মেরুদণ্ডী প্রাণী। জায়ান্ট স্কুইড খুবই রহস্যময়। এদের দৈর্ঘ্য প্রায় তেতাল্লিশ ফুট পর্যন্ত হতে পারে। এই প্রাণী গভীর সমুদ্রের মধ্যে বাস করে এবং খুব কম সময় দেখা যায়। বিজ্ঞানীরা অনেকদিন ধরেই এই প্রজাতির প্রকৃত অবস্থা সম্পর্কে কিছুই জানতে পারেনি। গোয়িং জেলিফিশ। গভীর সমুদ্রে পাওয়া যায় এমন কিছু জেলিফিশের শরীর থেকে আলো নির্গত হয়। এই বায়োলুমিনেসেন্স জেলিফিশ শিকারীদের বিভ্রান্ত করতে, আত্মরক্ষার জন্য এবং শিকারকে আকর্ষণ করতে এই আলো ব্যবহার করে। Dumbo octopus. Dumbo octopus এরা সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থানে বসবাস করে, প্রায় তেরোশো ফুট পানির নিচে। তাদের অনন্য কান, সুদৃশ্য পাখনার জন্য এদের নামকরণ করা হয়েছে ডুম্বো অক্টোপাস। এরা খুব শান্তিপূর্ণ এবং ধীরে গতিতে সাঁতরায়, যা গভীর সমুদ্রের পরিবেশে মানানসই। গ্লোবলিন শার্ক। গ্লোবলিন শার্ক দেখতে খুবই অদ্ভুত এবং এটি গভীর সমুদ্রের একটি প্রাচীন প্রজাতি। এদের বড় নাকের মতো অংশ এবং শিকার ধরার জন্য সামনে বেরিয়ে আসা দাঁত এদের অন্য যে কোনো শার্ক থেকে আলাদা করে তোলে। ভ্যাম্পায়ার কুইন্ট। এটি লাল রঙের দেহ এবং বড় চোখের কারণে এর নামকরণ করা হয়েছে ভ্যাম্পায়ার কুইন। এটি আসলে গভীর সমুদ্রে ধীরে চলে এবং শিকার ধরার পরিবর্তে মরা ও পচা সামুদ্রিক পদার্থ খেয়ে বেঁচে থাকে এরা।
Dragon fish. Dragon fish এই মাছটি শরীর থেকে বের হওয়া আলোকসজ্জা এবং দাঁতের গঠন একে গভীর সমুদ্রের অন্যতম বিপজ্জনক শিকারিতে পরিণত করেছে। অন্ধকারে এরা আলোর মাধ্যমে শিকার আকর্ষণ করে এবং দ্রুত আক্রমণ করার ক্ষমতা রয়েছে এদের। গভীর সমুদ্রে এই প্রজাতিগুলো অভিযোজন এবং বেঁচে থাকার কৌশলগুলো বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে অবাক করা এবং রহস্যময়। তারা এমন পরিবেশে বেঁচে থাকে যেখানে জীবনধারা খুবই কঠিন, আর এই কারণে এদের সম্পর্কে জানার আগ্রহ আমাদের এত বেশি থেকে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই।